সংসার সুখী হয় নারীর গুণে, সংসার ধ্বংস হয় নারীর গুণে। দিনদার ভাই ও বোনেরা, আমরা অহরহ এই সমস্ত বিষয় জানতে পারি, এই সমস্ত ঘটনাবলী শুনতে পাই যে তালাক হয়ে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে পরিবারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদে রূপান্তর হচ্ছে, ক্ষণে ক্ষণে তারা কথা কাটাকাটি, সামান্য বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে যাওয়া, স্বামী রাগান্বিত হয়ে যাওয়া, স্ত্রী রাগ করে থাকা, এই সমস্ত বিষয় নিয়ে সব সময় তুমুল ঝগড়া হইতেই থাকে। এতে করে আমরা একটা বিষয় এখানে আলোকপাত করতেছি আপনাদের মাঝে, এটা শুধুমাত্র হইতেছে রাগ বেশি থাকার কারণে, ঝগড়া ফাসাদ বেশি হয়, উত্তপ্ত হয়ে যাওয়ার কারণে এই সমস্ত বিষয়গুলো ঘটে। দিনী ভাই ও বোনেরা, আমাদেরকে অনেক মা ও বোনেরা এই কথা বলে থাকেন যে স্বামী তাকে দেখতে পারে না, স্বামী তাকে আগের মতো এরকমভাবে ভালোবাসে না, এতে করে দেখা যায় স্বামীর মন সে পাইতেছে না, তার অস্থিরতা লাগে, এক প্রকার একটা সংসার যেন দূরত্ব ভাব হয়ে যাচ্ছে পরিবারের মধ্যে। তো দিনদার ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, সংসারটা সুখী হয় একটা মায়ের কারণে, একটা বোনের কারণে, সংসারটা সুখী হয়, ধ্বংস হয় এই নারী জাতির কারণে। এই নারী জাতি তার পুরুষকে কন্ট্রোল করতে পারে, তার স্বামীকে কন্ট্রোল করতে পারে। কিভাবে? স্বামীকে যখন সে এরকমভাবে ভালোভাবে কথা বলবে, সুন্দর আচরণ দেখাবে, স্বামীর প্রিয় পাত্র এই মহিলাটা হবে, এই মাটা হবে, তখন ওই স্বামী তার সমস্ত কথা শুনবে, সে কোনো গুনাহের কাজ করবে না, বাইরে গিয়ে এরকমভাবে খারাপ কাজে নিয়োজিত হবে না। হুম মা ও বোনেরা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি এরকমভাবে অনেক মেয়েদেরকে দেখছি, অনেক মহিলাদের ঘটনা শুনছি যে স্বামী স্বামীর নামে আমাদের কাছে নালিশ করে যে স্বামী নাকি তার ভাইদের প্রতি মহাব্বত বেশি, তার বোনদের প্রতি মহাব্বত বেশি, তার মা বাবার প্রতি মহাব্বত বেশি। এই জিনিসটা নিয়ে তার স্ত্রী এরকমভাবে রাগান্বিত হয়ে থাকে, শুধু মায়ের কথা শুনে, বাবার কথা শুনে, ভাই বোনদের কথা শুনে, আমার কথা কোনো শোনে না। এই বিষয়টি আসলে কোনো আপত্তিকর কোনো বিষয় নয়। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক, গভীর সম্পর্ক, এটা অটুট থাকবে। তাই বলে আপনি আপনার স্বামীকে জোরপূর্বকভাবে এগুলো বলতে পারেন না যে তুমি তোমার মা বাবা ভাই বোনদেরকে কেন তুমি আপন করে নাও, তুমি তাদেরকে ছেড়ে শুধু আমার কাছে চলে আসো। এই সমস্ত বিষয়, এই সমস্ত কথা একজন হ্যাঁ স্ত্রী হয়ে একজন স্বামীর সংসার করতে গিয়ে তার মা বাবাকে, তার ভাই বোনদেরকে, তার আত্মীয় স্বজনদেরকে বলে যাওয়ার কথা আপনি বলতে পারেন না। সেও একটা মানুষ, সে একটা মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, তার ভাই বোন আছে, তার ভালো লাগা কাজ করবে ওইখানে, আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আত্মীয়তার বন্ধন সে ঠিক রাখবে। কিন্তু আপনি নারী জাতি হয়ে, তার স্ত্রী হয়ে আপনার স্বামীকে আপনি শাসাবেন, স্বামীর খেদমতের কোনো নামগন্ধ নাই, স্বামীর এরকমভাবে আমানতের খেয়ানত করতেছেন, তার সংসারটা সুন্দরভাবে আপনি করতেছেন না, আল্লাহর হুকুম পালন করতেছেন না, এই সংসারের মধ্যে কিভাবে শান্তি আসবে? এই সংসারের মধ্যে মুআমালা মুআশারাত কিভাবে হবে? দিনদার ভাই ও বোনেরা, আপনারা খুবই মনোযোগ সহকারে কথাটা শুনেন, সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে লক্ষ্য করেন। আল্লাহ রসুলের তো সংসার ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ নবীর স্ত্রীদের সঙ্গে কি ব্যবহার করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা কতটুকু পরিমাণে রাখছেন, তাদেরকে কি পরিমাণে ভালোবাসছেন, এই বিষয়গুলো আপনারা যখন ইতিহাসগুলো পড়বেন, ঘটনাবলীগুলো পড়বেন, তাহলে আপনাদের দিলের মধ্যে একটা আসর জাগবে যে আমি একজন মেয়ে জাতি, মায়ের জাতি, আমার দ্বারা এই সংসারটা উন্নত হবে, আমার দ্বারা এই সংসারটা ধ্বংস হইতে পারে। তো আপনি যখন সঠিক হয়ে পথ অবলম্বন করবেন, স্বামী তার মা বাবাকে দেখভাল করবে, তার ভাই বোনদেরকে দেখবে, পাশাপাশি আপনাকেও যদি সে কোনো কষ্ট না দেয় তাহলে সব ঠিক আছে। আর যদি আপনি কষ্ট পাইতেছেন না, তারপর আপনি অনর্থকভাবে স্বামীর সঙ্গে এইভাবে খোঁটা দেন, এইভাবে খোঁটা দেন, সেইভাবে আচরণ করেন, তার এরকমভাবে যেভাবে শান্তি পাওয়ার কথা ছিল স্ত্রীর কাছ থেকে, ওই শান্তিটা এই স্বামী পাইতেছে না, তাহলে এই সংসারটা ধ্বংস হবেই। এই সংসারটা আস্তে আস্তে দেখবেন যে একজনের মাও যদি হয়, দুই বাচ্চার মাও যদি হয়, এই মেয়েটা অন্য মানুষের সঙ্গে এরকমভাবে পথ অবলম্বন করার চেষ্টা করবে, এই স্বামীর দ্বারা সে চলবে না, সে বাহিরে চলে যাবে, আপনার কাছে সে থাকতে চাবে না। তো অনেক পুরুষ ভাইয়েরা আমাদেরকে নালিশ করেন, আপনারা স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন। এই সমস্ত খারাপ আচরণ, খারাপ বিহেভ, মনটাকে সবসময় সাদা রাখার চেষ্টা করবেন, মনটাকে দুধের মতো পবিত্র রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, ভাই এবং বোনদেরকে সহি পন্থা অবলম্বন করে নিজের সংসারকে সুখময় করার জন্য একজন আরেকজনের সুখ এবং দুঃখ বুঝে শুনে এই দুনিয়ার জিন্দেগি একসাথে পরিচালনা করার তৌফিক দান করেন। দিনদার ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে বিভিন্ন আমলিয়াত, বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনা করা হয়, আপনারা দেখে আসবেন। যদি ভালো লাগে কোরআন ভিত্তিক আমলগুলো করে আল্লাহর কাছ থেকে সাহায্য সহযোগিতা নেবেন। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন।